আম্মা বোধহয় মাংস দিতে ভুলে গেছে, আমি যাই গিয়ে নিয়ে আসি।
আরে না না, আমি আম্মাকে না করছি, জার্নি করে আসছি না আমরা, তাই বলছি আম্মা মাছ মাংস দিয়েন না।
তাই বলে শুধু সবজি ভর্তা এগুলো দিয়ে ভাত খাবে তুমি?
আমরা কি বাইরের মানুষ নাকি? আমরা এই বাইরের মানুষ না।
আম্মা, তুমি আমার জামাইরে শুধু ভর্তা সবজি দিয়ে ভাত দিছো কেন?
চুপ কর। তোর জামাইয়ের কি স্পেশাল কিছু রান্না করে দিতে হইব নাকি? তোকে তো এই বাড়িতে আসতে কই নাই, তারপরে আসছস। এই সে যখন পড়ছস যা দিমু সেটাই খাইবি, না খাইতে পারলে চইলা যা।
শুনেন, আপনি খালি সবসময় তো রাইগে রেগে কথা কন কে? হ্যাঁ মারে, বড় জামাই আইছে, মাছ মাংস যা ছিল সব তরকারি বড় জামাই রে খাওয়াইছি, আর একটু ঝোলমল ছিল ওগুলা আমরা ঘরে সবাই খাইছি। তরকারি তো শেষ হয়ে গেছে গা, এই জন্য তগরে দিবার পারি নাই মা।
মিথ্যে কথা কেন কইতাছ? যেটা সত্য সেটা মাইয়ারে কও। আমি তোর মারে বারণ করছি জামাইরে মাছ মাংস দিতে, এই জন্যই তোর মা জামাইরে মাছ মাংস দেয় নাই। প্রেম করে বিয়া করছিস না আমার অমতে, এগুলা হইতেছে সেটার শাস্তি। বড় জামাইরে দেখ, শেখ তো টাকা পয়সার মালিক, আর তোরা তো তো ভালো মতো কাপড় চোপড়ও কিনতে পারস না। জামাই শ্বশুর বাড়িতে কিনে আইছে কলা আর পেয়ারা।
এ বাড়িতে এসে সত্যিই ভুল করছি বাবা, জামাই নিয়ে আসছি, তো চলে যেতে পারছি না। দুটো দিন অপেক্ষা করো, তারপর চলে যাব।
আপনি জানি কেমন মায়ের কথাগুলো এইভাবে না কইলেও পারতেন।
তারে কিভাবে কথা কইতে হইব সেটা কি তোমার কাছ থেকে শিখতে হইব? বড় জামাই, তুমি যে সম্বন্ধটা দেখছো আমি খোঁজ খবর নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেলে তো অনেক বড় চাকরি করে, প্রতি মাসে তো বেতন আছেই, লগে আবার এক লাখ টাকার মতো উপরে ইনকাম করে। বাজান, আমি কিন্তু মুক্তারে ওই ছেলের সাথেই বিয়া দিব। কিন্তু বাজান, মুক্তা তো এদিকে ঝামেলা বাঁধায় রাখছে।
কি ঝামেলা পাকাইছে আব্বা? প্রেম টেম করো না তো আবার?
শুধু প্রেম প্রেম না, বাবা হিসাবে কইতে লজ্জা লাগে, তারপরে কই মুক্তা ওর মারে কইছে ও যে ছেলেকে ভালোবাসে ওই নাকি বিয়া করবো। সে তো বেকার, কিছুই করে না। ওই যে রানী রাস্তা ধরছে।
আব্বা রাস্তা খালি ধরলে হইব, বেকারের সাথে বিয়ে হইলে কি হয় আপনারা জানেন না? সামনেই তো প্রমাণ আছে।
লো ভাই, এত টাকা ইনকাম করে কোন পদে চাকরি করে?
এই তুমি এত কথা কইতেছো কেন? চুপ থাকো তো।
তুমি পদ দিয়ে কি করবা? হ্যাঁ, তোমার পদ লাগবো? চাকরি নিবা?
এখানে যেহেতু সবাই উপস্থিত আছেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। রনি বেকার হলেও আমি ওরেই বিয়ে করব, ওরে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
দেখছো কি বেয়াদব হইছে?
আব্বা, আমি বলছিলাম কি,
তোমার কথা কওয়া লাগবো না, আব্বা তোমার না করছে না কথা কইতে।
দোলা ভাই, আপনি ওর সঙ্গে এভাবে কথা বলছেন কেন?
এই চুপ থাক, দেখতেছস না আমরা গুরুত্বপূর্ণ কথা বলতেছি? সব কথার মধ্যে তোকে কথা কইতে হইব। চুপ থাক তোরা।
মেজো আপা, মেজো দুলাভাই, তাড়াতাড়ি এদিকে আসো, একটা সুসংবাদ আছে। আব্বা, রনি না চাকরি পাইছে, বিকে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে ওর ম্যানেজার পদে চাকরি হইছে, মাসিক বেতন পঁয়ষট্টি হাজার টাকা।
বিকে কোম্পানি সম্পর্কে জানো? আমি পাঁচ পাঁচবার ট্রাই করলাম, চাকরি হইলো না। আর হ্যাঁ, রনি একবার ইন্টারভিউ দিয়ে একবারে চাকরি হয়ে গেছে।
আজ সকালে মেজো দুলাভাই আমার একটা কার্ড দিছিল, আর ওই কার্ডের ঠিকানা মতো রনি গেছে, আর ওর চাকরি হয়ে গেছে।
তুমি জীবনে এই চাকরি দেওয়ার ক্ষমতা রাখো? তোমার নিজেরই তো চাকরি নাই। পঁয়ষট্টি হাজার টাকা বেতনের চাকরি দেয়, পঁয়ষট্টি হাজার টাকা দেখছো কোনোদিন? গনছো একসাথে?
তুমি যখন কিছু বলবাই না, তুমি চুপ থাকো, আমি বলতেছি। বড়দুলা ভাই, আপনি যে কথায় কথায় তারে ফকিন্নি বলেন, সে জানেন কে? সে আপনার মতো লোকরে একশো বার কিনতে পারে, সেটা কি আপনি জানেন? যে বিকে কোম্পানি তোকে পাঠানো হয়েছে সেই কোম্পানির মালিকও।
এইসব তুই কি বলতেছিস মা?
আমি ঠিকই বলতেছি বাবা। আমি তার সাথে প্রেম করছিলাম বলে আপনারা মনে করছেন সে গরিব, সে ছোট লোক। সে আসলে ছোট লোক না, তার সম্পর্কে আপনারা কিছুই জানেন না। আমি বারবার বলেছিলাম যে একবার গিয়ে দেখে আসুন, আপনারা কেউ জাননি যে তার কি আছে কি নাই, কেউ না।
রানী যা বলতাছে তা কি সত্য?
জি আব্বা, আপনার মেয়ে যা বলছে সবই সত্যি। আমার আব্বার একটা কোম্পানি ছিল, সেই কোম্পানিটাকেই আমি আমার শ্রম মেধা দিয়ে বড় করেছি। আব্বা, আমি আপনাকে অনেকবার বলতে চেয়েছি, আপনি তো আমার কোনো কথাই শুনতে চাননি। আপনার মেয়েও আপনাকে বলতে চেয়েছে, সবাইকেই বলতে চেয়েছে, কেউই আমাদের কথা শোনেননি। কতবার বলেছি আমাদের বাসায় আসেন, আমাদের সম্বন্ধে খোঁজ খবর নেন, আপনারা তো আমাদের কোনো কথা শুনতে চাননি। টাকা পয়সাই সব না আব্বা, আমি বিকে কোম্পানির মালিক হয়েও মাটির মানুষ হতে চেয়েছি। কথায় আছে না আব্বা, টাকা পয়সা যতই থাকুক চোখ যেন মাটির দিকে থাকে।